এখানে যে প্রশ্নটি আছে, প্রশ্নটিতে বলেছে ax² + 2bx - c = 0, যেখানে a not equals to zero, দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় বাস্তব ও সমান হলে বি স্কোয়ারের মান কত হবে? আমরা কি জানি? দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় যদি বাস্তব ও সমান হয়, তাহলে সেক্ষেত্রে আমরা কি জানি? B square minus four ac equals to zero হবে, বা বি স্কোয়ার ইকুয়াস টু কী হবে? Four AC. এবার এখানে যে সমীকরণটা রয়েছে, সমীকরণের মধ্যে এ এর মান কত হবে? এ এর মান এই হবে, আর বি এর মান কী হবে? টু বি হচ্ছে, এবং সি এর মান হচ্ছে কত? Minus C. তাহলে এবার আমরা এ, বি এবং সি এর মানটা এই জায়গায় বসাবো। বি এর মান কত আছে? টু বি। তাহলে এখানে হবে টু বি তার স্কোয়ার ইকুয়াস টু ফোর into এর মান এই আছে এবং সি এর মান কি আছে? Minus C. তাহলে এখানে আমরা লিখব মাইনাস সি। এবার আমরা কি পাচ্ছি এখানে? Four b square equals to minus four ac। এবার উভয় পদকে যদি আমরা চার দিয়ে ভাগ করে দিই, তাহলে কী হচ্ছে দেখো, b square equals to minus ac। আমাদের কিন্তু প্রশ্নে চেয়েছে বি স্কোয়ারের মান কত। তাহলে এখানে আমরা কি পেলাম? বি স্কোয়ারের মান হচ্ছে মাইনাস এসি।